সমস্ত প্রশংসা আল্লাহর জন্য এবং শান্তি ও রহমত বর্ষিত হোক আল্লাহর রাসূল, তার পরিবারবর্গ ও তার সাহাবীদের ওপর, এবং বরকত ও শান্তি বর্ষিত হোক কিয়ামত দিবস পর্যন্ত। আল্লাহ তাআলা সূরা বাকারা 260 নম্বর আয়াতে মৃতদের কিভাবে জীবিত করে ইব্রাহিম আলাইহিস সালামকে দেখিয়েছেন সে সম্পর্কে বলেছেন। আল্লাহ তাআলা এখানে বলেছেন যে, আর যখন ইব্রাহিম বলল, হে আমার রব, আমাকে দেখান কিভাবে আপনি মৃতদেরকে জীবিত করেন। তিনি বললেন, তুমি কি বিশ্বাস করনি? সে বলল, অবশ্যই হ্যাঁ, কিন্তু আমার অন্তর যাতে প্রশান্ত হয়। তিনি বললেন, তাহলে তুমি চারটি পাখি নাও, তারপর সেগুলোকে তোমার প্রতি পোষ মানাও, অতঃপর প্রতিটি পাহাড়ে সেগুলোর টুকরো অংশ রেখে আসো, তারপর সেগুলোকে ডাকো, সেগুলো দৌড়ে আসবে তোমার নিকট। আর জেনে রাখো, নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী, প্রজ্ঞাময়। তাহলে এখানে আল্লাহ তাআলা বলতেছেন যে ইব্রাহিম আমাকে বলেছিল যে হে আল্লাহ, আপনি কিভাবে মৃতদেরকে জীবিত করেন? তখন আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছিল যে তুমি কি আমাকে বিশ্বাস করনি যে আমি মৃতদেরকে জীবিত কিভাবে করব, এটার উপর বিশ্বাস করনি তুমি? তখন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বললেন যে অবশ্যই হ্যাঁ, কিন্তু আমার অন্তর যাতে প্রশান্ত হয় এগুলা দেখে, সে কারণে। তখন আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, তাহলে তুমি চারটি পাখি নাও, তারপর সেগুলোকে তোমার প্রতি পোষ মানাও, অতঃপর প্রতিটি পাহাড়ে সেগুলোর টুকরো অংশ রেখে আসো, মানে প্রত্যেকটি পাখির টুকরো করো এবং সেই টুকরাগুলো প্রতিটি পাহাড়ে রেখে আসো, তারপর সেগুলোকে ডাকো, সেগুলো দৌড়ে আসবে তোমার নিকট। আর জেনে রাখো, নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী, প্রজ্ঞাময়। আল্লাহ তাআলা সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ রাসূলের মাধ্যমে যা কিছু আমাদের কাছে পাঠিয়েছে তা গ্রহণ করা এবং তারপরে আমল করা তৌফিক দান করুক। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং আমার দিক থেকে সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত। আর আপনার আশেপাশে যারা আছে, আপনার বাবা মা, আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার ভাই বোন, আপনার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, যারা নামাজ পড়ে না, তাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত দিন এবং নামাজের সময় ডেকে আনুন। অবশ্যই এর ফল আল্লাহর কাছ থেকে আপনি একদিন পাবেন ইনশাআল্লাহ। সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।